কিছুক্ষণ আগে যে প্রাণী সম্পদ সেবা সপ্তাহের উদ্বোধন করেছেন, আসলে আমাদের বগুড়ায় নিশ্চয়ই একটা সম্ভাবনা আছে প্রাণী সম্পদে, সেই সম্ভাবনাকে কাজে লাগাবো লাগানোর জন্য আরও কী ধরনের পরিকল্পনা আছে?
সম্ভাবনা না, আমরা কিন্তু অনেক বিকশিত। বগুড়া প্রাণী সম্পদে যত বড়, বাংলাদেশে খুব কম জেলা কিন্তু এত বড়। বরং আমরা সেই তুলনায় আমাদের সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে কম পাই, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
Thank you স্যার.
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার যে কথাটা বলছেন, আমরা জানি যে আপনি শুধু প্রশাসনের লোকই না, আপনি একজন অভিজ্ঞ মানুষ, কৃষিবিদ।
কৃষিবিদ।
সেই জায়গা থেকে যদি আমরা একটু জানতে চাই যে আসলে আমাদের খামারিরা যে প্রাণী উৎপাদন করছে, তৈরি করছে, ঠিক সেটার যে খাদ্য, ওষুধ, সেটার অ্যাভেলেবিলিটা নিশ্চিত করা দরকার কিনা?
আমার কাছে মনে হয় এটি ইতিমধ্যে তৈরি হয়েছে। তবে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের যে মূলধন, মূলধন ব্যবস্থাপনা, তারা যে প্রাথমিক যে মূলধনটি দরকার সেটি সহজ শর্তে ব্যাংকিং ব্যবস্থাপনা আওতায় যদি তাদের নিয়ে আসা যায়, তাহলে তারা কিন্তু অনেক মানে অংশীদারিত্বের মাধ্যমে অনেক কিছু করতে পারে। এই বিষয়টি দেখা।
চলে যায় নাকি?
কি নেব?